নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে প্রচণ্ড এই গরমের মধ্যে আমি ঠান্ডা দইয়ের শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি দুই গ্লাস শরবত তৈরি করব, একটা মিষ্টি শরবত আর একটা মিষ্টি ছাড়া। সবার প্রথমেই আমি এখানে একটা পাঁচশো গ্রামের টক দইয়ের প্যাকেট নিয়ে নেব। তারপর প্যাকেটটাকে কাঁচির সাহায্যে একটু কেটে নেব। এবারে একটা বাটির মধ্যে প্রায় দুশো গ্রামের মতো দই আমি নিয়ে নেব। তার একটু কমও হতে পারে, কিন্তু ওই পরিমাপই নিয়েছি। আমি এখানে এইভাবে হিসাবটা করেছিলাম যে প্রতি গ্লাসে একশো গ্রামের মতো দই দেব। এইবারে এখানে আমি বিট নুন, ভাজা জিরে গুঁড়ো আর খুব অল্প পরিমাণ মরিচ গুঁড়ো নিয়ে নেব। সব কিছু একসাথে দইয়ের মধ্যে দিয়ে দেব। এখানে বিট নুনটা আমার পড়েনি বলে আমি আবার চামচ দিয়ে আলাদা করে নিয়ে নিলাম। এইবার চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে নিয়ে দুই হাতে খুব ভালো করে এটাকে ফেটে নেব। দইটা সুন্দর করে ফেটে নিলে শরবতটা খেতেও বেশি ভালো লাগবে। দেখো বন্ধুরা, দইটার মধ্যে কিন্তু খুব একটা বেশি গিট নেই, একেবারে স্মুথ হয়ে গিয়েছে। এইবারে দুটো গ্লাস নিয়ে নেব, তাতে মোটামুটি প্রায় অর্ধেক অর্ধেক মাপ করে দুটো গ্লাসের দইটা দিয়ে দেব। এইবার এখানে একটা গ্লাসের জন্য তিন চামচ চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি শরবতের সাথে মিশে যায়। এখানে আমি দুরকমই বানালাম, তার কারণ হলো আমি না ভীষণ মিষ্টি খেতে পছন্দ করি। যারা আমার মতো মিষ্টি খেতে পছন্দ করো তারা এরকম মিষ্টি শরবত বানিও। আর অনেকেই আছে এখন হেলথ কনসাস, যারা একটু মিষ্টি অ্যাভয়েড করে তারা এরকম প্লেন বানিয়ে নিও। এইবারে আমি গ্লাসের মধ্যে ঠান্ডা জল মিশিয়ে দিয়েছি। সমস্ত কিছু একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, মোটামুটি শরবতটা রেডি হয়ে গিয়েছে। এইবার আমি একটা গন্ধরাজ লেবুর অর্ধেকটা নিয়ে নেব। খুব অল্প পরিমাপ, দু তিন ফোঁটা, বেশি লেবুর রস দেব না, জাস্ট একটুখানি সেন্ট হওয়ার জন্য। লেবুর রস মিশিয়ে শরবতটা ভালো করে গুলে নেব। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এরপর দু এক টুকরো করে আইস কিউব শরবতের উপরে দিয়ে দেব।
বরফগুলো শরবতের সাথে মিশিয়ে নিয়ে গার্নিশিংয়ের জন্য আমি আগে থেকে দুটো লেবুর টুকরো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে। আমার শরবতটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এইবারে আমি একটা করে স্ট্র দিয়ে শরবতটাকে সার্ভ করব। এই প্রচণ্ড গরমের মধ্যে না এই রকম ঘরোয়া দইয়ের শরবত খুব সুস্বাদু হয়, হেলদিও হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।